তো বিগত বছরগুলাতে গোয়াইনঘাট পার হইয়া আমি যখন লক্ষণছড়া হাজার পার ওই সাইডে গেছি, আরে বাবারে বাবারে কোনো মতো মাহফিলও গেছি, মাহফিলও যে গেছি, বাড়ির যাইতে যাইতে তিন পাতা নাফা খাইছি, খাওয়ার পরেও স্যার প্রত্যেক আমাবৈশা রাইতে আমি টের পাই আমার কোমরে মরমরি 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 করে, এমন একটা অবস্থা গেছে। তো আমরা আশা করি যদি স্যার আসেন তাহলে ইনশাআল্লাহ সিলেট নগরীকে যেভাবে সাজাইছেন আমাদের এই অঞ্চলকে তিনি এভাবে সাজাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা স্যারের জন্য দোয়া করি। তো স্যার আমি অল্প সময় একটু কথা বলে ইনশাআল্লাহ শেষ করে দিব। তা আমি যেই কথাটা বলতেছিলাম, দুনিয়ার সমস্ত লেখক তার বইয়ের শুরুতে লিখে দেয় ভুল থাকতে পারে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা কিতাব দিছে যেই কিতাবের শুরুতেই বলে কোনো ভুল নাই। সুবহানাল্লাহ কয় না রে? তারা চিন্তা করছে গত দুই দিন আগে শুক্রবার গেছে, শুক্রবারে মসজিদে কত সুবহানাল্লাহ কইছি, জিলাপি লইয়া গেছি, ওহন মাহফিলে কইয়া লাভ কি? জুরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা কইছে। খালি এইটা না তো আমি তো আগেও কইয়া গেছি, নবীজি কত সুন্দর করে কইছে, কেউ যদি এই কোরআন শরীফ পড়ে একটা অক্ষর পড়ে সাথে সাথে আমলনামার ভিতরে দশ নেকি। সাহাবা একরামের বৈশিষ্ট্য কেমন ছিল? তারা আমলের কথা শুনলে নবীজিরে বারবার জিজ্ঞাসা করতো, ইয়া রাসূলুল্লাহ আমলটা কেমনে করলে সুন্দর হয়, কেমনে করলে ভালো হয়, কিভাবে করলে আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাইব, এইটা তারা বারবার জিজ্ঞাসা কইরা আমল করত। আর আমরার অবস্থা কেমন হয়ে গেছে গা, মসজিদ হুজুরে শুক্রবারে জুম্মার আগে কয় নামাজ পড়েন এমনে, রোজা রাখেন এই সাইডে, হজ করেন এই সাইডে, ভালো কাজ করেন এই সাইডে, সুদ খাইয়েন না, ঘুষ খাইয়েন না, রাস্তা করার সময় রডের বদলা বাঁশ দিয়েন না। আরো জোরে বলুন ঠিক কিনা? হুজুররা কইয়া দেয় এমনে চলেন, আমরা তারা কোনো মতো এক কান দিয়া লয় আর এক কান দিয়া বার করে করে পুরুত করে বারান্দা ঘুরে যাবে। কথা কয় না তো ঠিক নিও? সুন্দর করে ঘুরে যাই গা, হুজুরে কয় যান এমনে, আমরা তারা যায় এমনে। কিন্তু সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন উনাদের বৈশিষ্ট্য কেমন ছিল? তারা যখন কোনো নতুন আমলের কথা শুনতো বারবার আল্লাহর রসুলকে জিজ্ঞেস করতো, ইয়া রাসূলুল্লাহ আমলটা কিভাবে করলে সুন্দর হবে, কিভাবে করলে আল্লাহ তাআলা কবুল করবে, কিভাবে করলে আল্লাহ পছন্দ করবে। তো নবী বলেন, কেউ যদি কোরআনের একটা অক্ষর তেলাওয়াত করে আল্লাহ আমল নামার ভিতরে সাথে সাথে তিরিশটি নেকি দান করবে। সাহাবা একরাম প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ আমরা যদি সূরা বাকারার প্রথম যে আয়াতটা আছে আলিফ লাম মিম, এই আয়াতটা পড়ি তাহলে কি আল্লাহ দশ নেকি দিবে? রাসূল বলেন, লা বাল আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। কেউ যদি একসাথে পড়ে আলিফ লাম মিম তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমলনামার ভিতরে সাথে সাথে তিরিশটি নেকি দান করে দিবে। কত নেকি দান করে দিব? তিরিশ নেকি দান করে দিব। ওয়াজ তো বেশি কিছু না, আজকেও কতগুলা মাহফিল, আমার মাহফিল তো আজকে ছিল ষাটটা, দুইটা বাতিল হয়ে গেছে গা। আপনারা সম্ভবত শুনছেন আমার দাদি দুই দিন আগে মারা গেছে, মন মানসিকতা খারাপ। এই মৃত্যুর পরও আমি আপনাদের এই জাফলং আসামপাড়া আওয়া লাগছে, তারা হুজুর আইয়া সালাম হইলেও দহন লাগবো, বিপদ হয়ে গেছি গা, কিতা করন যাব, সালামও দিছি কথাও কইয়া গেছি। তা আজকে চিকনাগুল বাজারে বয়ান করে আইছি, তারা কইছে হুজুর এক ঘন্টা, উঠছি আটটায়, তারা ছাড়ছে দশটায়।
তো দুইটা ঘন্টা তো এনো শেষ, আইতে তো এই জায়গাটা সময় লাগে, তো অনেক কষ্ট হয়ে গেছে গা, দুইটা বাদ গেছে গা। আমি যেই কথাটা বুঝাইতে চাইতেছি, মাহফিল প্রতিদিন হইতেছে, আলোচনা প্রতিদিন হইতেছে, একটা মাহফিলে একাধিক আলেম আলোচনা করে, কিন্তু আমাদের মধ্যে তাসির পড়ে না। তার একমাত্র কারণ, শুধুমাত্র কারণ, একটাই কারণ, আমরা আলোচনা শুনতে বসি, আমলের নিয়তে বসি না, কয়েকটা কারণে বসি। যদি কোনো বক্তার সুর বালা হয় তাহলে উনার সুর শোনার জন্য বসি, যদি কোনো বক্তা বালা আসাইতে পারে বালা, তো এবারটার থেকে কুদুর বিনোদন নন যাইব, এর লেগে গিয়া বসি। যদি কোনো বক্তা গরম কথা কয়, এবারটা কুদুর সেতাইতে পারবো বালা, শরীরটা গরম হইব, এর লেগে গিয়া বসি। আমলের নিয়তে আমরা বসি না। যদি আমলের নিয়তে বসতাম তাহলে মুসলমানের সন্তানদের একটা মাহফিলের পরে দ্বিতীয় কোনো মাহফিল শোনার প্রয়োজন হইতো না। আরো জোরে বলুন ঠিক কিনা? দ্বিতীয় কোনো মাহফিল শোনার প্রয়োজন হইতো না যদি আমল করত, যদি আমল ধরত। কেমনে ধরব? রাইতে বিয়ালে মাহফিল শেষ করে যায়, আমরার ফুলা পাইনে মুসলমানের ফুতাই মুসলমান পরিচয় দেয়, গরু গুস্ত যে খায়ও ফ্যানের টাই ফ্যানটারে হস কইরা সেটা বেলটারে হস কইরা গরু গুস্ত খায়। জিগাইলাম কি তারে বেল হস কইরা গরু খাইলি কেরে? কয় মুসলমান। কি মুসলমান হালাল এর লেগে খায়। যদি জিগাই জানাজার নামাজের দোয়াটা কসাইন দেখি, দশটা সূরার নাম কসাইন দেহি, আশারায়ে মুবাশশারার জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত দশজন সাহাবীর নাম কসাইন দেহি, পারবনিও? আপনারা বিবেকে কিতা কয় পারবনি? এডি পারতো না। আপনি খালি জিগান ভারতের সিনেমার ভিতরে কেডা কেডা নায়ক আছে, কেডা কেডা নায়িকা আছে, আর্জেন্টিনার ভিতরে কয়জন প্লেয়ার আছে, এগারো জনে খেলেতে বত্রিশ জনের নাম্বার আইয়া কইব। আগে যারা খেলছে কেরাডুনা ম্যারাডোনা বাড়াইয়া তারার নাম্বার আইয়া কইব, ঠুসুস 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 করে কইয়ে লইব। যদি কই সূরা ইখলাসটা ক কইতার তো না, যদি কই সূরা ফাতিহাটা ক কইতার তো না, আলহামদু সূরাটা ক তাইলে কোনো মতো ভাঙ্গে কইতারবো। আলহামদু সূরার নাম যে সূরা ফাতিহা মুসলমানের ফুতে এইটাও জানে না, একসাথে কয় না তো। আমি মাহফিল শেষ কইরা মাঝে মাঝে যে বাড়িতে যাই রাইতে বিয়ালে, অনেক সময় দেখি মুসলমানের ফুতাইতে টু কোয়ার্টার ফ্যান পিন্দা রাস্তার সিপার মাইজে খের মুইরা সিপাত গাছের সিপাত ফুসকুনির পারো বইয়া মোবাইল টিপে, ওই ফ্রি ফায়ার খেলে, পাবজি খেলে। এখন নতুন আর একটা বাইর হইছে যুব সমাজরে নষ্ট করণের লেগে কেসিনো, কিসিনু কেসিনু বাইর হইছে। এডি মুসলমানের ফুতাইত খেলতাছে, কিতা পিন্দা টু কোয়ার্টার পিন্দা, অথচ সত্তরটা টাকা তার জন্য ফরজ ছিল, ওইটার পর্যন্ত তার খবর নাই। আরো জোরে বলুন ঠিক কিনা? ওইটার পর্যন্ত খবর নাই, সত্তর টাকা তার জন্য ফরজ ছিল, সে ওইটা ডাহে না। মুরব্বীরা সামনে ফসম ফুসাম বাবাইয়া বাইকটা ফ্যান ফিন্দা ফিটফাট গেঞ্জি ফিন্দা কেন সেন্টু গেঞ্জি ফিন্দা মুরব্বীরা সামনে সিনাটা বাবাইয়া আটে। মুরব্বীরা যদি এমনি গাট্টার মাঝে দইরা বাসমুরা সিফার থেকে কাঁচা একটা জিংলা নামাইয়া ফত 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 করে খিস্ত, তাইলে সুজু হয়ে গেল কইলে।
কারণ আমরা সৎ কাজের আদেশ করতাম পারি না, অসৎ কাজের নিষেধ করতাম পারি না। মুরব্বীরা এখন ঠান্ডা হয়ে গেছে গা, যখন তখন সৎ কাজের আদেশ করতো, অসৎ কাজের নিষেধ করতো, তাইলে আমরা সমাজটা এই হালে গেল নইলে। আরো জোরে বলুন ঠিক কিনা? তাইলে আমরা সমাজটা এই হালে গেল নইলে। আজকে আমরা মুসলমানের ফুটাই কই বইয়ে রইছি, কি করতে আছি কোনো খবর নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, ইলমি দিন শিক্ষা করা প্রত্যেকটা মুসলমানের উপর ফরজ, আমার উপরে ফরজ, হুজুরের উপরে ফরজ, আপনারা যারা উপস্থিত আছেন আপনাদের উপরে ফরজ, স্যার যে উপস্থিত আছে স্যারের উপরেও ফরজ। আরো জোরে বলুন ঠিক কিনা? কতটুকু ফরজ? আল্লাহ স্যারের কইছেন আপনি মুফতি সাহেব হন, আপনি মুহাদ্দিস হন, আপনি শাইখুল হাদিস হন, আপনি প্রিন্সিপাল আল্লামা হাবিবুর রহমান হন, এই কথা বলে নাই, বরং এতটুকু বলছে যতটুক দ্বারা স্যারের দুনিয়া সুন্দর হবে, যতটুক দ্বারা আমাদের আখিরাত সুন্দর হবে, যতটুক দ্বারা আমাদের নামাজ সুন্দর হবে, যতটুক দ্বারা আমাদের নামাজের মাসলা মাসাইলগুলা ঠিক হবে, যতটুক দ্বারা আমাদের যাকাতের মাসলা মাসাইলগুলা ঠিক হবে, যতটুক দ্বারা আমাদের রোজার মাসলা মাসাইলগুলা ঠিক হবে, ততটুকু আমাদের জন্য শিক্ষা করা ফরজ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলে একটা, আমরা করি একটা। আল্লাহ কয় বান্দা ব্যবসা করো হালাল ভাবে, ওজনে কম দিও না, আমরা কম দেই। আল্লাহ কয় বান্দা সুদ খাইও না, আমরা আরো বেশি কইরা খাই। আগে তো মনে করেন যে এক লাখ দিলে মনে করেন যে বছরটা ঘুরুন দিয়ে চল্লিশ লাভ দিত, বছরে লাভ আসলো, এরপর আইছে মাসিক লাভ। সেদিন একতারে জিগাইলাম, তে কয় সাপ্তাহিক লাভ। আমি কইলাম কেমনে? কয় ভাই বিপদ পড়ে রইছি, ভাই সাহেবরে কইছি একটা হাজার টিয়া দেন, আমি কিছু আপনারে বাড়াইয়া দেন। তে আপনার কয় কিছু আর কেমনে দিবি, আমি একটা বাস কইরা দেই, বাজে আগুন লাগবো। তো কয় তো বাস কইরা দেন না, কয় তুই আমার এক হাজার টিয়া নে, এইটার প্রত্যেক সপ্তাহে একশো করে লাভ দিবি। তো আমি যে আনার সময় বিপদ পড়ে আনছি, প্রত্যেক সপ্তাহে একশো করে লাভ দিতে দিতে ষোলোশো টিয়া লাভ দিছি, আসলটা দিতাম পারছি না। আছে না নাই? আছে না নাই? এমন সুদখুর আমরা সমাজের ভিতরে আছে, এমন বাটফার সিটারও আমরা সমাজও আছে। সারাটা জীবন বাটফারি করে, সারাটা জীবন ফরর হক মাইরা খায়, সারাটা জীবন সিটারি করে, সারাটা জীবন সুদ খায়, ঘুষ খায়, মরার আগে দিয়া নামের আগে হাজি লাগাইতো যায়। আরো জোরে বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? শয়তান মক্কার মাঝে গেল ভালো হয় না। ওই যে একটা টিকটকার আছে মামুন নাকি তা জানি নাম, আজ যাও আইবার সময় দেখছি যে উমরাত গেছে, চুলমুল টুল্লা উমরা শেষ করে আইছে, রাস্তার মাঝে না আছে। মক্কাত গেলে কি সবাই হেদায়েত ফাইলায়? কথা কয় না, মক্কাত গেলে কি হেদায়েত ফাইলায়? আলেমদের সহবতে থাকলেই মানুষ হেদায়েত পায়। আরো জোরে বলুন ঠিক কিনা? আলেমদের সহবতে যখন সময় দেয়, আলেমের কথা যখন গ্রহণ করে, কুরআন সুন্নাহর কথা যখন গ্রহণ করে, তখনই মানুষ কি পায়? হেদায়েত পায়। আমি স্যারকে অনেকবার দেখেছি, যখন আমি সিলেট কাজির বাজার মাদ্রাসায় পড়ি, মুজাহিদে মিল্লাত বাংলার সিংহ পুরুষ প্রিন্সিপাল আল্লামা হাবিবুর রহমান রহমাতুল্লাহি আলাই হযরত জীবিত থাকতে প্রায় সময় স্যার যাইতেন, প্রায় সময় কাজির বাজার মাদ্রাসার মাহফিলে যাইতেন। একবার গিয়া ডালিম গাছও কিনে আনছে অনেক টাকায়। সংখ্যা বলা আমার মূল মাকসাদ না, উদ্দেশ্য না। এই যে কাজ করছে সিলেটের ভিতরে, এত কাজ করছে, আরো তো কত জায়গাত কত মেয়র আসলো।
কয় না তো আসনিও বাংলাদেশের সিফা সাফা কণা কাঞ্চি আমরা তো বাদ নাই, মোটামুটি চৌষট্টিটা জেলা শেষ। আরো তো কত জায়গার মধ্যে কত মেয়র আসলো, কত জায়গার মধ্যে কত জায়গা গেছি। এখন স্যারে যে এই সিলেটের ভিতরে কাজ করছে, এইটার প্রশংসা কুমিল্লা বাড়ায় কেড়ে স্যারে কেমনে কাজ করছে, ওই আলেমদের সহবতে থাকছে, বুঝছে, আলেমদের কাছ থেকে কথা শুনছে, বুঝতে পারছে, ওই অনুযায়ী কাজও করতে পারছে। আরো জোরে বলুন ঠিক কিনা? আলেমদের সহবতে থাকলে কেউ।